বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সবচেয়ে ভদ্র ক্রিকেটার হিসেবে মুশফিকুর রহিমকে বিবেচনা করা হয়। তিনি শুরু থেকেই একজন অনন্য রকমের শৃঙ্খলাপূর্ণ ও ভদ্র খেলোয়াড় হিসেবে পরিচিত। মাঠে তার আবেগ থাকে, কিন্তু কখনোই সীমা অতিক্রম করেন না। বিপক্ষ দলের খেলোয়াড় বা আম্পায়ারের প্রতি অশ্রদ্ধা দেখানো তার স্বভাব নয়। এমনকি জয় বা পরাজয়, যে কোনো পরিস্থিতিতেই তিনি নিজের আচরণে নিয়ন্ত্রণ রাখেন। মুশফিকুর রহিমের আরেকটি বিশেষ দিক হল, তিনি সিনিয়রদের শ্রদ্ধা করেন, জুনিয়রদের উৎসাহ দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি কখনো বিতর্কে জড়ান না, বরং সবসময় ইতিবাচক বার্তা ছড়িয়ে দেন। ব্যক্তিগত জীবনেও তিনি একজন পারিবারিক ও দায়িত্বশীল মানুষ। সব মিলিয়ে তার ভদ্রতা, আচরণ এবং আত্মনিয়ন্ত্রণ তাকে বাংলাদেশের সবচেয়ে ভদ্র ক্রিকেটার হিসেবে পরিচিত করেছে। তবে মাহমুদুল্লাহ রিয়াদ ও তামিম ইকবালকেও অনেকেই এ তালিকায় রাখেন, কিন্তু ধারাবাহিকতা ও ব্যক্তিত্বের কারণেই মুশফিকই সবচেয়ে এগিয়ে। আপনিও কি তাই মনে করেন? কমেন্টে জানান।